এই যে একত্রিশ তারিখ, এই যে একত্রিশ তারিখ আসতেছে, থার্টি ফার্স্ট নাইট, ইংরেজি নববর্ষ, চব্বিশ সাল চলে যাবে, পঁচিশ সাল শুরু হবে। এই রাত্রকে কেন্দ্র করে কি পরিমাণ কোটি কোটি টাকা মানুষ নষ্ট করতে থাকে, কি পরিমাণ আতশবাজি, গান বাদ্য আর অবাধ মেলামেশা, নাচ গান চলতে থাকে। এই ব্যাপারগুলো যদি আমাদের ভিতরে লজ্জা থাকে, তাহলে এই কাজের সাথে আমরা কখনো শরিক হইতে পারি না। কি ভাই, যদি লজ্জা করি আল্লাহকে, যদি লজ্জা করি রসুলুল্লাহকে, তাহলে তো কোনো মুসলমান নববর্ষ পালন করতে পারে না, কোনো মুসলমান থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে না। আপনি বলবেন হুজুর এগুলো বুঝি না কিচ্ছু, আমরা একটু আনন্দ করি। আপনাকে সহজে বুঝাই, এবছর এই ভারতবর্ষ দুইশো বছর জুলুম করেছে, দুইশো বছর মুসলমানদের উপর, এই দেশের জনগণের উপর জুলুম করেছে, শাসন করে, শাসনের নামে শোষণ করেছে কারা? ইংরেজরা। তো এই যে নববর্ষ, এই যে থার্টি ফার্স্ট নাইট, এটা কাদের কালচার, কাদের অনুষ্ঠান? এটা তো তাদের অনুষ্ঠান। তো আমাদেরকে, আমাদের শত্রু যারা, আমরা কেমন করে তাদের নববর্ষ, তাদের অনুষ্ঠান, তাদের উদযাপন আমরা কেমন করে করি? কি ভাই, লজ্জা আছে আমাদের? লজ্জা নাই, এই কারণে তো এই কাজগুলো করি। লজ্জা থাকলে কেউ এই কাজ করতে পারে না। আরো সহজ করে বলি, দূরের কথা নাইলে বাদে দিলাম, তারা তো আমাদের পূর্বপুরুষদের শত্রু, তারা তো আমাদের আলেমদেরকে হত্যা করেছে, তারা তো আমাদের হাফেজদেরকে হত্যা করেছে, তারা তো আমাদের কোরআনগুলোকে পুড়িয়েছে, তারা তো ভারতবর্ষের বারো লক্ষ মাদ্রাসাকে শেষ করে দিয়েছে, তারা তো সেই ইংরেজ, তাদের সেই সংস্কৃতি আমরা কেমন করে পালন করি? কিরে ভাই, এই নববর্ষ, এই যে থার্টি ফার্স্ট নাইট, এটা কি আমাদের সংস্কৃতি? এটা কি আমাদের সংস্কৃতি? এটা তাদের সংস্কৃতি। তাহলে এটা আমরা কেমন করে পালন করি? কি ভাই, শরম কোথায় গেল আমাদের? আচ্ছা হুজুর, পূর্বের কাহিনী তো জানি না, পূর্বের গুলা শুনছি, এখনের গুলা তো দেখি। আমাদের ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা চালাইতেছে কারা? তারাই তো। তো তাদের আদর্শ কেমন করে গ্রহণ করি? লজ্জা কোথায়? আমাদের সিরিয়ার ধ্বংস করলো কারা? তারাই তো। আমাদের ইরাককে ধ্বংস করলো কারা? তারাই তো। আমাদের সৌদি আরবকে ধ্বংস করতেছে কারা? তারাই তো। আমাদের কাশ্মীরকে ধ্বংস করে কারা? তারাই তো। মায়ানমারকে ধ্বংস করতেছে কারা? তারাই তো। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে কারা? তারাই তো। তো সেই সমস্ত জালেমদের কুসংস্কৃতি আমরা কেমন করে গ্রহণ করি? এই কারণে কোনো ব্যক্তির ভিতরে যদি লজ্জা থাকে, কোনো যুবকের ভিতরে যদি লজ্জা থাকে, কোনো যুবতীর ভিতরে যদি লজ্জা থাকে, ওই ব্যক্তি কখনো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। আমরা ছাড়বো তো ইনশাআল্লাহ, ছাড়বো তো ইনশাআল্লাহ। ওই দিনে কি হয়, কিসের আনন্দ? আমরা যখন দেখবেন এই দেশের কিছু সুশীল নামে কুশীল আছে, কুরবানি আসলে তাদের গা জ্বালা পোড়া শুরু হয়ে যায়। দেশের মানুষ না খেয়ে মরে, এত গরু কুরবানি দেন কে, এত ছাগল কুরবানি দেন কে, গরুর টাকাগুলো গরিবরে দেন, এগুলা খাইয়া মানুষ উপকার হোক, বলে কিনা বলেন?
এই যে নববর্ষের নামে কোটি কোটি টাকার আতশবাজি, এই যে বেলুন, এই যে গান বাদ্য ইত্যাদি যত ধরনের সরঞ্জাম আছে, কোটি কোটি টাকা নষ্ট হবে। এখন তারা বলে না যে এইখানে তো কোনো বিনা একবারে কোনো স্বার্থ নাই। কোনো স্বার্থ আছে? আতশবাজি ফুটাইছেন, কি লাভ হইছে? কি ভাই, গান বাজাইছেন, নাচছেন, কি লাভ হইছে? কোনো লাভ হইছে? চার আনার লাভ নাই। তাহলে এই কাজগুলো করতেছে, এইখানে তাদের বলা দরকার ছিল এগুলো বন্ধ করো, এই টাকাগুলো গরিব মানুষগুলারে দাও, যাদের ঘর নাই, বাড়ি নাই, ভিটা নাই, রাস্তার মধ্যে অনেক শীতকালে এই যে শীতকাল চলতেছে, মানুষগুলো রাস্তার মধ্যে কষ্ট পাইতেছে, তাদেরকে শীত বস্ত্র বিতরণ করে, এটাই না দরকার ছিল? কি ভাই, এটাই না দরকার ছিল? এইগুলোর নামে কোনো খবর নাই। আমাদের কাজগুলো যত উল্টাপাল্টা। এই কারণে আজকে থেকে এইখানে মসজিদে বসে ওয়াদা করে যাবেন যে আমরা প্রত্যেকটা মানুষ, আমরা প্রত্যেকটা মুসলমান, আমরা এবং আমাদের ঘরকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ বলেন। রসুলকে ভালোবাসি তো আমরা, ভালোবাসি তো আমরা, হাত নামান। রসুলুল্লাহ কি বলেছে জানেন? রসুলুল্লাহ মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। শোনো, রসুলুল্লাহ বলেছেন এই যে কোনো ব্যক্তি যদি কোনো জাতির অনুসরণ করে, তার সাথে সাদৃশ্য অবলম্বন করে, তাহলে তার সাথে তার হাসর হবে। আপনি ওই সমস্ত খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, তাদের আপনি সাদৃশ্যতা অবলম্বন করলেন, মুশরিকদের সাদৃশ্যতা অবলম্বন করে আপনি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলেন, তাদের ঠিকানা জাহান্নাম হলে আপনার ঠিকানাও জাহান্নাম হবে।